ছোলার ডাল ভুনা করব, আর এরকম স্বাদের একটি ডাল ভুনা দিয়ে আপনি রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও ভাত সব কিছুর সাথেই খেতে পারবেন। একদম সহজ রেসিপিতে আমি ডাল ভুনা করেছি। আশা করি আজকের রেসিপিটা সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ডাল ভুনা করার জন্য এক কাপ পরিমাণ আমি এখানে ছোলার ডাল নিয়েছি। ডালটাকে ভালো করে ধুয়ে আমি তিন চার ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রাখবো, তবে আপনি চাইলে সারা রাতের জন্য ভিজিয়ে রাখতে পারেন। তো তিন চার ঘন্টা পর আমি এখন এটাকে সেদ্ধ করে নেব। আর সেই সাথে একটা আলু ছোট টুকরো করে কেটে দিয়েছি, আর হচ্ছে একটা গাজর। আর কোনো উপাদান আমি এর মধ্যে অ্যাড করব না। তো ডাল কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তো আমি একটু দেখিয়ে দিচ্ছি হাত দিয়ে চেপে। এখন এটাকে নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। কড়াইতে তেল দিয়ে এর মধ্যে প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা একটু সফট করে আমি ভেজে নেব। আস্ত শুকনো মরিচ দিয়ে দিলাম আর গোটা গরম মশলা, একটা তেজপাতা, দুটো এলাচ আর এক টুকরো দারুচিনি। তো মশলাটা পুড়ে যাচ্ছে, তার জন্য আমি পাশে একটু পানি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ করে আদা রসুন বাটা, হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, কয়েকটা কাঁচা মরিচ কেটে দিয়ে দিলাম, সেই সাথে স্বাদ মতো লবণ। মশলাটাকে একটু সময় নিয়ে আমি এখন কষিয়ে নিচ্ছি, যেহেতু আদা রসুনটা আমি পরে দিয়েছি। আর একটু পানি অ্যাড করে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা ছোলার ডাল। ছোলার ডালটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব একটু সময় নিয়ে। ভালো করে কষানোর পর এখন আমি এর মধ্যে জলের পানি দিয়ে দিলাম। জলের পানিটা দিয়ে আমি বাকি রান্নাটুকু কমপ্লিট করে নিচ্ছি। একদম সহজ রেসিপিতে আমি ডাল বোনা করেছি, তবে এই ডালটা খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করতে পারেন। আর এখানে আলু আর গাজর যেহেতু সেদ্ধ করা, তো আমি সবকটা উপকরণকেই একটু ম্যাশ করে দিচ্ছি, তাহলে ডালটা একটু মাখা মাখা হলে খেতে ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন ডালটাকে হালকা একটু মানে ভেঙে দেওয়াতে এটা একটু মাখা মাখা হয়েছে ঝোলটা। তো শেষ মুহূর্তে আমি কিছুটা পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে একদম লো আঁচে ঢাকনা দিয়ে দুই তিন মিনিটের জন্য ঢেকে রাখবো। তো ফাইনালি রান্না হয়ে গেল ছোলার ডাল ভুনা। আর এই ডাল ভুনা দিয়ে আপনি রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও ভাত সব কিছুই খেতে পারবেন, খেতেও ভীষণ ভালো লাগবে। তো এই সিম্পল রেসিপিটা ভালো লাগলে সবাই পাশে থেকে সাপোর্ট করবেন আর কমেন্ট করে বলবেন যে আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। তো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।